রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। প্রিয় ১ নং উত্তর হামছাদি ইউনিয়নবাসী ও দেশে বিদেশে যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ একটি বছর পর আমাদের মাঝে পবিত্র মাহে রমজান এসেছে। আমরা দীর্ঘ এক মাস পবিত্র সিয়াম সাধনা করেছি। আর এরপরে আজ আমাদের মাঝে পবিত্র ঈদুল ফিতর সমাগত হচ্ছে। আগামীকালকে হয়তো বা আগামী পরশু আমাদের দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপন হবে। এই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমি প্রত্যেককে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক। ঈদ আমাদের জন্য নিয়ে আসুক শান্তি এবং মৈত্রী, মানবতা, ভালোবাসার যে বন্ধন, সেই বন্ধন নিয়ে আসুক। সমাজে আমরা যারা আছি, ছোট বড়, ধনী দরিদ্র, ঈদ সকলের জন্য কিন্তু সমান। কিন্তু বিভিন্ন কারণে সকলের ঈদ আনন্দের হয় না। বিশেষ করে ঈদ উদযাপনের সাথে আর্থিক সঙ্গতির একটি বিষয় জড়িত আছে। তাই আসুন, আমরা যারা সমাজে সচ্ছল বা সামর্থ্যবান লোক আছি, আমাদের সমাজে যারা দরিদ্র বা পিছিয়ে পড়া মানুষ আছে, আমরা তাদের প্রতি একটু ভালোবাসা এবং সহানুভূতির হাত বাড়িয়ে দিই। তারাও যেন সুন্দরভাবে আনন্দের সাথে এই ঈদ উদযাপন করতে পারে, মানুষ হিসেবে তারাও যেন আনন্দ লাভ করতে পারে এই ঈদের। আর ঈদ যেন এই সাম্য মৈত্রীর যে বার্তা নিয়ে আসে, সেটি যেন প্রকৃতপক্ষে বাস্তবায়িত হয়। আসুন, আমরা সেভাবেই কাজ করি। প্রত্যেককে আবারও পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথাগুলি এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। প্রিয় ১ নং উত্তর হামছাদি ইউনিয়নবাসী, প্রিয় লক্ষ্মীপুরবাসী, প্রিয় ১ নং উত্তর হামছাদি ইউনিয়নবাসী, প্রিয় লক্ষ্মীপুরবাসী, প্রত্যেককে জানাচ্ছি ১ নং উত্তর হামছাদি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক। ধন্যবাদ।
এই।